ইদানিং দেখতে পাচ্ছি যে এই মিউজিকটা অনেক পরিমাণে ভাইরাল হয়েছে, কিন্তু এই মিউজিকটার অর্থটা কেউই জানে না। এই মিউজিকটা সবাই ব্যবহার করছে হাসি ঠাট্টার মধ্যে অথবা ভালোবাসার উচ্চ আকাঙ্ক্ষা প্রকাশ করার জন্য এই মিউজিকটা ব্যবহার করছে। আসলে মূলত এই মিউজিকটার যে মূল ঘটনাটা এটা কেউই জানে না। এই মিউজিকের যে মূল ঘটনাটা সেটাই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কাজী নজরুল ইসলাম ছিলেন একজন ত্যাগী কবি। কাজী নজরুল ইসলামের কবিতা আমরা অনেকেই পড়েছি। তো তার একজন সন্তান ছিল চার বছরের, তার নাম ছিল বুলবুল। সে এক রাতে এক রাতে বুলবুল মারা গেছে। তখন কাজী নজরুল ইসলামের কাছে কোনো টাকা পয়সা ছিল না। সেই শিশু সন্তানের যে দাফন দিবে, দাফন করার জন্য যে কাপড় লাগবে অথবা তাকে যে কবরস্থানে শোয়াবে, সে জায়গা নাকি কিনতে হয়। সে জায়গা কেনার জন্য নাকি দেড়শো টাকা দিতে হয়। তিনি একটু মনমরা হয়ে পড়লেন। তখন সে লোক পাঠালেন বিভিন্ন লাইব্রেরিতে, বিভিন্ন লাইব্রেরিতে খোঁজ লাগালো, টাকার কোনো সন্ধান হলো না। সে নিরুপায় হয়ে পড়ল। তখন এক জায়গা থেকে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পেল, সেটা হচ্ছে ডি লাইব্রেরি নামক এক স্থান থেকে পঁয়ত্রিশ টাকা সে সংগ্রহ করলো। এখন তো আরও অনেক টাকা দরকার। তখন সে বাধ্য হয়ে শিশু সন্তানকে ঘরে রেখে সে এক প্রকাশকের বাড়িতে গেল। প্রকাশকের কাছে গিয়ে বলল যে এমন এমন অবস্থা যে আমাকে কিছু টাকা লাগবে, কিছু টাকা দেন, আমার সন্তান মারা গেছে, কিছু টাকা আমার এই মুহূর্তে প্রয়োজন। তখন ওই প্রকাশক তার ওই দুর্বলতাকে কাজে লাগিয়ে বলল, হ্যাঁ আমি টাকা দিতে পারি, কিন্তু তুমি আমাকে একটা এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে। দেখেন কি একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তার টাকা দরকার আর ওই লোকটার দরকার কবিতা। তখন সে আর কি করবে, নিরুপায় হয়ে সে এই কবিতাটি লিখে দিল। তার কান্নাগুলো এই কবিতার মধ্যে তুলে ধরেছে যে ঘুমিয়ে আছে নীরব হয়ে আমার গানের বুলবুল, করুণ চোখে চেয়ে আছে সাজের জোড়া ফুলগুলি। সেইভাবে ব্যক্ত করে তার কষ্টগুলো এখানে লিখে দিয়েছে। কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে যে শুধু মিউজিকের জন্য পাগল, অর্থাৎ এটাকে এটা কেন ব্যবহার করা হয়েছে, এটার অর্থটা কি সেগুলো জানে না। তারা তার ছেলের মৃত্যু হয়েছে এই ঘটনা এটা এটা এখানে লিখেছে। তারা কি করেছে, এখানে উচ্চ আকাঙ্ক্ষার জন্য ভালোবাসার বিচ্ছেদ বা ফাইজলামি এরকম টাইপের ভিডিও করেছে অথবা মিউজিক ব্যবহার করেছে, যেটা একেবারেই মোটেও কাম্য নয় এই সমাজের জন্য। যারা বুঝতে পেরেছে বিষয়টা তারা আসলেই এটাকে দুঃখ প্রকাশ করেছে।
আমার মূল কথাটা হচ্ছে এখানে আমি কোনো গানের প্রমোট করতেছি না, আমি গানের বিপক্ষে। কিন্তু অনেকে আবার এটাকে গজল আকারেও কনভার্ট করেছে, আপনি চাইলেও গজলটাও শুনতে পারেন, কিন্তু গান শোনা হারাম, গান কেউ শুনবেন না। সেটা হচ্ছে আমি যেহেতু এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, যেহেতু মানুষগুলো সব রকমের ভিডিও তার সামনে আসে, মানুষগুলো ভিডিওগুলো দেখে, তাই আমার চোখেও পড়েছে, তাই আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম এটার আসলে থিমটা কি ছিল। তখন আমি একটা তথ্য সংগ্রহ করেছি, এই তথ্যগুলো আপনাদের কাছে এখানে উপস্থাপন করেছি। আশা করি বিষয়টা জানতে পেরেছেন। আর আপনি নিজে গান শুনবেন না, আর এই কাহিনীটা অন্যকে শোনাবেন যে তুমি এখানে কেন ব্যবহার করছো।